রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, কিছু লোক দেখলাম এই mojo নিয়ে একটা ভিডিও বানাচ্ছে যে mojo খাওয়ার পরে যে এই যে স্ক্যান কিউআর, এই কিউআর করলে ফিলিস্তিন এক টাকা পাবে আর কিউআর না করলে এক টাকা পাবে না, এরকম একটা চক্র এই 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 বাজে মন্তব্য করে একটা ভিডিও তৈরি করতেছে। আসলে তারা এই বিষয়টা জানেই না যে বিষয়টা কি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, তারা যে বলছে যে এটা কিউআর করলে এক টাকা পাবে আর না করলে পাবে না, এই নিয়ে একটা ভিডিও তৈরি হচ্ছে, আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখবেন। তো আমি এখানে দুই চার ছয়টা mojo নিয়েছি, যদি এক টাকা করে পাই তাহলে এই যে কিউআর কোডটি আমি বের করেছি, আমি এখন আপনাদের সামনে যে এখন একটা mojo কিউআর করতেছি, কিউআর করার পরে এই যে একটা ইয়ে বুক করলাম, এখানে দেখাচ্ছে আজকের ডেলি কালেকশন চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বই। আমি কিন্তু এটা স্ক্যান করার পরে এটা এসে, তো ঠিক আছে, এই এইটা আপনারা দেখে রাখেন, চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বই টাকা আজকের কালেকশন। এবারে আসেন, আমি এটা এই যে কেটে দিচ্ছি, কেটে দেওয়ার পরে আমরা এই যে এই এই মোজোটা স্ক্যান করেছিলাম, এই মোজোটা আমরা এই পাশে রাখলাম, এই যে আর একটি mojo নিলাম। তো এই মোজোটাও একইভাবে আমরা এখন স্ক্যান করব। রেফার। বন্ধুরা, এই যে এই মোজোটিও আমরা একইভাবে স্ক্যান করলাম, এখানে ক্লিক করলাম, লিঙ্কে গেলাম, এখানেও কিন্তু দেখাচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বই। অতএব আমার স্ক্যান করার সাথে কোনো সম্পর্ক নাই, তো আমরা এটাও রাখলাম। এই যে আরো একটি mojo আমি স্ক্যান করলাম, এইটাও লিঙ্ক ক্লিক করলাম,
দাও আমাকে বিস্কুট দাও।
সরে যান, এখানেও দেখাচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বই। ঠিক এরকম আমি যতগুলো স্ক্যান করব, এই যে যতগুলো আমি স্ক্যান করব প্রত্যেকটাই দেখাচ্ছে চুয়াত্তর হাজার পাঁচশো বিরানব্বই। যদি কিনা আমার প্রশ্ন, যদি কিনা কিউআর করলেই যদি এক টাকা করে বাড়ে, তাহলে কেন এতগুলো আমি স্ক্যান করার পরেও এক টাকা করে বাড়লো না? অতএব যারা এই নিয়ে ভিডিও তৈরি করতেছে এগুলো সম্পূর্ণ ভুল, মিথ্যা। হ্যাঁ, এদের এই ভিডিওতে আপনারা কেউ কেউ আপনারা প্ররোচিত হবেন না। আপনারা এই কোম্পানি সিস্টেম করেছে, একটি mojo কিনলে কেনার সাথে সাথে কোম্পানিতে এক টাকা ডোনেট হয়ে যায় ফিলিস্তিনে। কিন্তু কিছু কিছু মহল যে বলতেছে যে এটা স্ক্যান করা লাগবে, স্ক্যান না করলে আপনি পাবেন না, এই তথ্যটা সম্পূর্ণ ভুল, মিথ্যা এবং বানোয়াট। এই এই তথ্য আপনারা কেউ কান দিবেন না। এটুকুই, এটুকু হলে।